Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আজকে তোমাদের দাদার জন্মদিন, আর এবারের জন্মদিনটা আমাদের কাছে ভীষণই স্পেশাল, কারণ এবার আমাদের সাথে রিয়ানও আছে। জানো তো, জীবনে পরিস্থিতি এমন এমন দিক নিয়ে আসে যে কিছুই করার থাকে না, কিন্তু তাও সব কিছু হাসি মুখেই মেনে নিতে হয়। সেরকমই তোমাদের দাদার জন্মদিন, কিন্তু আমি কিছুই সেইভাবে করতে পারিনি, না ডেকোরেশন করতে পেরেছি না কোনো কিছু। ভেবেছিলাম কিছুই করব না, কিন্তু তাও ভাবলাম ছোটোখাটো করে যা করা যায়। রিয়ানকে দেখেছো? ও তো কিছুই বুঝতে পারছিল না কি হচ্ছে এসব। তোমাদের দাদার মুখের হাসিটা দেখেছো? নিজের সন্তানের সাথে কেক কাটছে, ভেবেই কতটা আনন্দ লাগছে। দেখো, কেক কাটিং করার সময়ই লাইটটা চলে গেল।
নাও। পাপা খায় একটুখানি। খাবো না, খাবো না।
খাও, খাও, খাও।
খাবো না। না, না, না। আসতে না, নাও। পুরো এটা নাকি ঘাটবে, বুঝতে পারছো?
হাফিজ, ওই ফোনটা দে তো, ভিডিও।
সবাইকে যখন কেক খাওয়ানো হচ্ছিল তখন রিয়ান কেমনভাবে লুক দিচ্ছিল দেখেছো? ও সবার মুখের দিকে তাকাচ্ছিল আর ভাবছিল হয়তো এসব কি হচ্ছে।
সবাই যখন তোমাদের দাদার ওপর সোনো স্প্রে করছিল তখন রিয়ান ভাবছে আমার পাপার হয়তো ধরে মারছে, তাই ও ভীষণই কান্না করছিল আর ভয় করছিল।
মনার ছবি তোলো তোলো, হ্যাঁ তোলো তোলো তোলো, ধরো দিন ধরো রিয়াজ টানতে যাও যাও,
তাই না? বাবা রে, মনে করতেছ তোমার মেরেছি।
তা হাত মুখ মতো ওইভাবে।
এই এইসব দেখাচ্ছে।
কি দেশে দেশে তাই।
ফোন পড়ছে, বিশ্বাস করো ফোন পড়ছে। আর কত শোনা আর দে না মাইমা।
দেখেছো তো বন্ধুরা, চাইলেই অল্প কিছুতে খুশি থাকা যায়। ওকে বাই গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।